সুপ্রভাত। এরকম বৃষ্টি স্নাত একটি ছুটির দিনে বেরিয়ে পড়েছি বোন আর আমি ফুলের চারা আর তুলসী রোপণ করব। তো আজকের উদ্দেশ্য হচ্ছে সুরেন্দ্রনাথ রায়ের স্মৃতির বেদি। তো এটি পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে হচ্ছে টাইম ফুল আর তুলসী লাগিয়ে দিব, এরকমই চিন্তা ভাবনা। তো বৃষ্টি কিন্তু বেশ হচ্ছে, আর এই বৃষ্টিতে ভিজেই আমাদের এই যাবতীয় কর্মযোগ্য। এই হচ্ছে আমাদের তুলসীর চারা আর টাইম ফুলের যে কুড়িগুলো ভেঙে নিয়ে এসেছি সেগুলো। তো বালির উপরে এই অবস্থা। তো দেখি পরিষ্কার পরিচ্ছন্ন করে কতদূর কী করা যায়।
নীল নবক্ষণে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালি মাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনু গোহালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরিছে কি? রাখাল বালক কি জানি কেন রে সারা দিন আজি খোয়ালে।
এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কুলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ি জল ছল ছল উঠি বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আঁধার বেলা বেশি আর নাহিরে, ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরে।